গুড আফটারনুন প্রিয় বন্ধুরা, গুড আফটারনুন। বন্ধুরা, আজ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমাকে অনেকেই বলেন এবং বলেছেন যে ভাই আপনি তো ফেসবুকে ভিডিও আপলোড করেন প্রতিদিন, এভরিডে, ইভেন আপনি কন্টেন্ট মনিটাইজেশনও পেয়েছেন, তো আপনি কি মানি আর্ন করতে পেরেছেন কিনা? আসলেও ভাই আমি বলবো যে অনলাইন থেকে মানি আর্ন করা খুব সহজ নয়, আবার অনেকে আছেন তাদের কাছে খুব কঠিনও নয়। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আমার যে পেজ, আমার পেজটি একেবারেই নিউ একটি পেজ, নতুন একটি পেজ। আমি 2025-এর জানুয়ারিতে পেজটি খুলেছি, আর মাত্র 7 মান্থ অর্থাৎ 7 মাসেই আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। অনেকেই আছেন, অনেকের পেজ আছেন, দেখবেন অনেক পেজ আছেন যারা 2 লক্ষ ফলোয়ার অর্জন করেছেন এবং এর বেশিও ফলোয়ারও আছে। তারা দেখবেন এক একটি ভিডিওতে ভিউ আছে 1 মিলিয়ন 2 মিলিয়ন করে, কিন্তু এখনও কন্টেন্ট মনিটাইজেশনই পায়নি। তাদের ক্ষেত্রে কি অবস্থা, তারা তো মানি আর্ন করতে এখনও পারেনি। সেই ক্ষেত্রে আমি 7 মাসেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এটা আমার কাছে অনেক কিছু। ইভেন যারা এই প্ল্যাটফর্মে স্ট্রাগল করেছেন 5-6 মাসের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আমি মনে করব এবং আমি বলবো তাদের সৌভাগ্য। কারণ ফেসবুক আপনাকে একটি স্টেটমেন্ট দিয়েছেন এবং পারমিশন দিয়েছে এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য। আপনি অবশ্যই সৌভাগ্যবান, কারণ অনেকেই আছেন দেখবেন 4 থেকে 5 বছর স্ট্রাগল করে যাচ্ছে এই প্ল্যাটফর্মে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনও এখনও পায়নি। আর 1 লাখ অথবা 2 লাখ ফলোয়ারে আইডি করেছেন, এই পর্যন্ত আসতে যে তার কতটুকু স্ট্রাগল করতে হয়েছে সেটা আমি 7 মাসেই বুঝে গেছি, যেহেতু এখানে কাজ করছি বুঝতে পারছি। অ্যাকচুয়ালি এখান থেকে মানি আর্নের ব্যাপারটা হলো ফলোয়ার অবশ্যই বাড়াতে হবে এবং আপনাকে বিগ ফলোয়ারের একটি আইডি তৈরি করতে হবে। ইভেন আপনার ভিডিওগুলো ভিউজ করতে হবে, অনেক অনেক ভিউজ হলেই আপনি এখান থেকে মানি আর্ন করতে পারবেন। আসলে ফেসবুক যখন আপনাকে উপযুক্ত মনে করবে আপনার এক একটি ভিডিওতে, তখনই আপনি মানি আর্ন করা সম্ভব, এর আগে নয়। তবে হ্যাঁ, আমি মনে করি যে ফিউচারে আমার মানি আর্ন সম্ভব। অনেকে আছেন এই ফেসবুক থেকে 4 লাখ 5 লাখ ইনকাম করছেন।
আমি সবে মাত্র শুরু করেছি এই প্ল্যাটফর্মে কাজ, মাত্র 7 মাস হয়েছে। তো আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভালো মানের কন্টেন্ট তৈরি করতে পারি এবং প্রতিনিয়ত আপনাদের মাঝে আসতে পারি। এবং মানি আর্নের ব্যাপারটা হলো বিগ ফলোয়ার আইডি তৈরি করতে হবে এবং হিউজফুল ভিউজ হতে হবে। আপনি ভিডিও ছবি যাই আপলোড করেন না কেন, হিউজফুল ভিউ না হলে কখনো মানি আর্ন করা সম্ভব নয় এই প্ল্যাটফর্মে। যেমন সহজ তেমন কঠিন। অনেকের ক্ষেত্রে আছে আবার খুবই সহজ, একটি ভিডিও আপলোড করেই দেখা গেছে $30 $40 পাওয়া যাচ্ছেন। আবার অনেকে আছে দেখা গেছে 2-4 100 ভিডিও আপলোড করেছেন কিন্তু কোনো মানি আর্ন করতে পারেন নাই। বিষয়টি হলো সময় সাপেক্ষ এবং ধৈর্যের ব্যাপার। ধৈর্য ধরতে হবে এই প্ল্যাটফর্মে এবং মনোযোগ সহকারে কাজ করতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো টপিকে, অন্য কোনো ভিডিওতে।